আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জুয়েল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই, আছি আল্লাহর রহমতে ভালো আছি। তো বিশ্বকাপ চলে আসতেছে এবং শীতকালও চলে আসতেছে, তো মানুষের তো উৎসব মুখর দিনে টিভির প্রয়োজন। আপনারা আজকে কি টিভি নিয়ে আসছেন?
ভাই, উৎসব মুখর দিনে কাস্টমারদের জন্য নিয়ে আসছি global number one brand T C L brand. Arko ইলেকট্রনিক্সে TCL ব্র্যান্ডের সব কটা মডেল, সব কটা সাইজ পাবেন সুলভ মূল্যে।
মাশাআল্লাহ, টিসিএল মডেল নিয়ে আসছেন। টিসিএল ব্র্যান্ডের রেজুলেশন কি ভাই?
সাথ- সাথে ভাই, রেজুলেশন হচ্ছে কিউএলইডি।
কিউএলইডি সবগুলাই?
গুগল টিভি সবগুলো কিউএলইডি ভাই।
মানে বত্রিশ থেকে একদম পঁচাত্তর সব কিল,
বত্রিশ থেকে পঁচাত্তর পর্যন্ত সব কয়টা গুগল কিউএলইডি। এখানে আপনি টিসিএল এ পাচ্ছেন চার বছরের প্যানেল এবং সার্ভিস সহ ওয়ারেন্টি এবং একমাত্র টিসিএল ব্র্যান্ডেই পাবেন ছয় মাসের রিপ্লেসমেন্ট প্যানেল ওয়ারেন্টি ভাই।
মানে ছয় মাসের মধ্যে যদি কোনো প্যানেলের সমস্যা হয়, প্যানেল চেঞ্জ করে দেওয়া হবে।
একবারে প্যানেল চেঞ্জ।
যাক, যাক, ভালো।
পঁচাত্তর ইঞ্চি, তেতাল্লিশ ইঞ্চি, পঞ্চান্ন ইঞ্চি, বত্রিশ ইঞ্চি সব কটা মডেল। বত্রিশ ইঞ্চি পাচ্ছেন পঁচিশ হাজার নয়শো টাকা, তেতাল্লিশ ইঞ্চি পাচ্ছেন পঁয়তাল্লিশ হাজার নয়শো টাকা, এটা পঞ্চান্ন ইঞ্চি পাচ্ছেন পঁচাত্তর হাজার নয়শো টাকা।
আর উপরেরটা পঁচাত্তর হাজার নয়শো টাকা। আপনাদের সাথে যোগাযোগের নিয়ম
আমাদের সাথে যোগাযোগের ঠিকানা উত্তরা বারো তেরো মোড় এবং সাইড গ্রাউন্ড সেন্টার, নিচতলা, দোকান নাম্বার তিরিশ, Arko Electronics.
এবং ডিসক্রিপশনে তো আপনার নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
নাম্বারে যোগাযোগ করলেই হবে।
ওকে, ধন্যবাদ।